আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যেহেতু সকাল থেকেই বৃষ্টি, তো সারাদিন বৃষ্টির সময় চিন্তা করতেছি কি করা যায়। তো বিকেলবেলা আজকে বানিয়ে ফেললাম হাঁসের মাংস, আর সাথে ছিল আটার রুটি আর হচ্ছে ছিট রুটি, দুটোই বানিয়েছি যেটা ভালো লাগে। আর হাঁসের মাংস দিয়ে এই দুটো খেতেই খুব ভালো লাগে। বাইরে রিমঝিম বৃষ্টি আর বাসায় একদম ঘরে গরম গরম হাঁসের মাংস, একদম এতটা সফট হয়েছে। দেখেন হাঁসের মাংস ধরলেই একদম মানে খুলে যাচ্ছে, এতটা সফট হয়েছে আলহামদুলিল্লাহ। আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো সবসময় হাঁসের মাংস রান্না করলে আমার কাছে কেন জানি চালের রুটিটা আমি খুব মিস করি। তো আজকে যেহেতু মানে খুবই ব্যস্ত ছিলাম, চালের রুটি বানাতে পারিনি, তাই ছিট রুটি আর ময়দা মানে আটা দিয়ে রুটি বানিয়েছি। আর এক টুকরো লেবু সাথে দিয়ে দিলাম, এটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। তো এই তো রুটি দিয়ে প্রথমে ট্রাই করে দেখতেছি কেমন লাগে। তো লেবু দেওয়াতে এটা অনেক বেশি সুস্বাদু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা সম্পূর্ণ চাহাত মামুনির প্ল্যান ছিল যে এখানে এক টুকরো লেবু দিয়ে খেয়ে দেখো খুব ভালো লাগবে। আর মাংসটা আজকে এত পরিমাণ ঝাল দিয়েছি, মানে কি বলবো, যেমন ঝাল তেমন খেতে সুস্বাদু আলহামদুলিল্লাহ। আর এই তো ছিট রুটি, এটা দিয়েও খেয়ে দেখতেছি কেমন লাগতেছে, খুবই চমৎকার হয়েছে। আর ঠান্ডার মধ্যে হাঁসের মাংস খেতে আসলে খুবই সুস্বাদু লাগে। তো আপনাদের হাঁসের মাংসের সাথে কী দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে তো দুটোই বেশি ভালো লাগে।